নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি আপনাদের কাছে বলতে চাই। আজকে বলবো, আপনারা সব টোটকা করছেন, সব খুব ভালো, ঠিক আছে, অবশ্যই করবেন, কাজও পাবেন, অবশ্যই পাবেন। কিন্তু যেটা আজকে বলবো, সবার আগে যেটা করবেন সেটা হচ্ছে শুদ্ধিকরণ। আপনি আপনার বাড়ির যে পরিবেশটা আছে সবার আগে এটি শুদ্ধিকরণ করবেন, ঠিক আছে। আচ্ছা, এটি শুদ্ধিকরণ করলে সবার ফার্স্টে কী হবে, বাস্তুর প্রথম হচ্ছে সব রকম নেগেটিভটা কাটিয়ে দেবে, ঠিক আছে। এই নেগেটিভ কাটালে কি হবে, সব কিছু সব কিছু যে কোনো কাজ কিন্তু দেখবেন পজিটিভ হওয়া শুরু করবে। কারণ আমরা কিন্তু যে কোনো কাজ করি সব কিছু পজিটিভ হওয়ার জন্য করি এবং পজেটিভ ভাইব্রেশন যেন আমাদের সবার মধ্যে একটা ভাইব্রেশন তৈরি হয়, এই কারণে কিন্তু আমরা কিন্তু সবসময় এই কাজগুলো করে থাকি। সেটা হচ্ছে কি করবেন সেটা আমি বলবো। আচ্ছা, তার আগে বলবো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে, যেখান থেকে কিন্তু আপনারা সমস্যার সমাধান অবশ্যই পাবেন। আচ্ছা, আজকে বলবো যেটা করবেন, বাড়ি, এটা বাড়ির মধ্যে যে কোনো জায়গায় করতে পারেন এবং আপনার ঘরের মধ্যেও আপনি করতে পারেন, ঠিক আছে। আপনার সন্তানের ঘরে করতে পারেন, আপনি আপনার নিজের ঘরে করতে পারেন, ছেলে মেয়ের ঘরে করতে পারেন, বৌমার ঘরে করতে পারেন, বা আপনি আপনার বাবা মা আত্মীয় স্বজন যারা আছে সবার ঘরেই কিন্তু এটা করতে পারবেন। কি করবেন আমি বলে দিচ্ছি। প্রথমে বলবো একটা বাটি নেবেন, একটা বাটি নেবেন, ঠিক আছে। আচ্ছা, সেই বাটিটা বাড়ির পশ্চিম দিকে রাখবেন, ঠিক আছে, বাড়ির পশ্চিম দিকে রাখবেন। দেখুন, এটা কিন্তু খুব একটি মারাত্মক নেগেটিভ কাটানোর জন্য কিন্তু আমি এটা বলছি। কারণ যে কাজটাই আপনি উপায়টা করুন না কেন, আমার ভিডিও দেখে সব উপায় আপনারা অবশ্যই করবেন, আমি তো বলেছি, কিন্তু সবার আগে কিন্তু এই কাজটা আগেই করবেন। কারণ এই কাজটা যদি আপনি না করেন তাহলে কিন্তু যে কোনো কাজ করলে যে কারেন্টের মধ্যে কাজ করবে, প্রথমে তো তার নেগেটিভটা আগে কাটাতে হবে। বাড়ির পরিবেশ যে নেগেটিভটা থাকে, যে ভাইব্রেশন থাকে, যার নজর দোষ থাকে, যার যার উপরে অনেক রকমের কার কি নজর লেগেছে, কার কি টুকটাক করে রেখেছে, সেটাকে আগে কাটাতে হবে, তাই না? সেটা না কাটিয়ে যদি আপনি আপনার কাজ শুরু করে দেন বা আপনি আমার ভিডিওগুলো দেখে সেইভাবে কাজ করেন, তাহলে কিন্তু খুব একটা যে ভালো হবে তা না। কিন্তু প্রথমে কিন্তু যেটা করবেন, সবার আগে নেগেটিভটা কাটিয়ে পজেটিভ ভাইব্রেশন তৈরি করতে হবে সবার আগে। সবাইকে বলবো সবার আগে পজেটিভ ভাইব্রেশন তৈরি করুন। কারণ অনেকেই হয়তো ভাবছেন যে এটা আবার কী জিনিস। পজেটিভ ভাইব্রেশন সবার আগে তৈরি করতে হবে। যেখানেই আপনি থাকুন না কেন, যেখানেই বসেন না কেন, আমরা কি করি সবসময় পজেটিভ ভাইব্রেশন, হয়তো গঙ্গা জল ছিটাই বা এরকম একটু কাজ করি। কারণ ভাইব্রেশন তৈরি করতে গেলে কিন্তু আগে তোমাকে পজিটিভ তৈরি করতে হবে। যাই হোক, এবার কি করবেন, আপনি বাড়ির পশ্চিম দিকে, আপনার বাড়ির বাড়ি মানে বাড়ির বাইরের কথা বলছি না, ঘরের কথা বলছি। ঘরের মধ্যে একটা স্টিলের বাটি রাখবেন, পাথরের বাটি রাখবেন, যে কোনো বাটি রাখবেন, অসুবিধা নেই। তার মধ্যে একটু জল দিয়ে দেবেন, দিয়ে তার মধ্যে কি করবেন, একটা ফিটকিরির চাকা দিয়ে দেবেন। শুধু কি বলেছি, পশ্চিম দিকে একটা বাটি রাখবেন, ঘরের মধ্যে একটা বাটি রাখবেন, তার মধ্যে জল দেবেন, পশ্চিম দিকে তার মধ্যে জল দেবেন, তার মধ্যে একটা ফিটকিরি রাখবেন। এটি রাখার পর দেখবেন আপনার বাড়ির সব পজেটিভ ভাইব্রেশন কিন্তু আস্তে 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 সব ভালো ভালো কাজ হওয়া শুরু হয়ে যাবে, পজিটিভ কাজ হওয়া শুরু হয়ে যাবে। যেগুলো এতদিন কাজগুলো হচ্ছিল না সেগুলো দেখবেন আস্তে আস্তে হওয়া শুরু হয়ে যাবে। তার সাথে যে আমি ভিডিওগুলো দিচ্ছি তার কিন্তু একটা এফেক্ট কিন্তু বিশাল ভালোভাবে পাবেন, ঠিক আছে? এই কারণেই আমি করতে বলছি, এটা অবশ্যই প্রত্যেকে করবেন, কারণ এই কাজটা সবার আগে করবেন, তবেই কিন্তু আপনার ভাইব্রেশন একটা পজিটিভ তৈরি হবে। যে কোনো যেখানে আমরা যখন পুজো করি, আগে তো গঙ্গার জল ছিটাই, কেন করি? এটা নেগেটিভ কাটাবার জন্য করি, ঠিক আছে? এই নেগেটিভ না কাটালে কিন্তু আগে হবে না, সবার আগে নেগেটিভ কাটাতে হবে, ভাইব্রেশন তৈরি করতে হবে, তারপরে কিন্তু আপনার জীবনে সব পজিটিভ হওয়া শুরু হবে, ঠিক আছে? অবশ্যই করবেন এটি, এটি যে কোনো দিন করতে পারেন, ঠিক আছে? আপনি কিছুদিন পর পর একটু জল দেবেন। আচ্ছা, জলটা শুকিয়ে যদি যায় মনে করছেন বা ফিটকিরিটা গলে গেছে, শুকিয়ে গেছে, দরকার হয় এক মাস পর পর আরও একটা চাকা দিয়ে দেবেন। ওইটা এর তো দাম বেশি একটা না, অল্প দাম, আর একটার মধ্যে চাকা দিয়ে দেবেন দরকার, ঠিক আছে? বাটি ধুতে হবে না, ওর মধ্যে ফেলে দেবেন। দু মাস তিন মাস, তারপরে কিছুদিন এটা করার পর দু মাস তিন মাস হয়ে গেল, অসুবিধা নেই, ওরকমই রেখে দেবেন, ঠিক আছে? আর পাল্টাতেও হবে না, আর দিতেও হবে না, ওরকম রেখে দেবেন, ঠিক আছে? তারপরে আবার দু চার মাস পর পর আপনি দিলেন, অসুবিধা নেই, ঠিক আছে? এরকম সাইজের একটা ফিটকিরি দিয়ে দেবেন, ঠিক আছে? একটু গোটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে কী হবে, ভালো থাকবে, গলবে না সহজে, গুঁড়ো দেবেন না, তাড়াতাড়ি গলে যাবে, একটু গোটা দেবেন, ঠিক আছে? এই উপায়টি অবশ্যই সবাই করবেন, দেখবেন আপনার বাড়ি পজিটিভ কাজ কিন্তু যখন থেকে করবেন তখন থেকেই কিন্তু আপনার বাড়ির পজিটিভ কাজ কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে? সবাইকে একটু শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যারা যারা নেগেটিভে ভুগছে তারা প্রত্যেকে এই উপায়টা যাতে করতে পারে সেই জায়গাটা একটু করে দেবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।